হ্যালো গাইস, রথ টান দেখা হলো। এবার রথ টানের পরে তোমরা দেখো যে এর পরের কি অবস্থা। বৃষ্টি আসবে আসবে করেও যাই হোক বৃষ্টি আর হয়নি, আকাশ পরিষ্কার ছিল, তাই রথ টানতে কোনো অসুবিধাও হয়নি। প্রচুর রথের টানার জন্য অনেক লোকের সমাবেশ আজকে হয়েছে। এরপর মেলাতে রথ টানার পরে কীরকম দুপুরের ভিড়টা, প্রচণ্ড ভিড়। আপনারা সকালে দেখেছিলেন যে সেই সময় লোকজন খুবই কম, কারণ দোকানপাট তখন সদ্য খোলা হচ্ছে আর সেরকম লোকের সমাগমও অত ছিল না। কিন্তু রথ টানার পর প্রচুর লোকের সমাগম, মানে যেমন ভিড় যেরকম, আর দোকানগুলোতে কেউ মানে দাঁড়িয়ে দেখার মতন মানে আর মানে কেউ জায়গা পাবে না, এতটাই ভিড় ওখানে হয়ে গেছে। এক একটা দোকানে প্রচণ্ড ভিড়। তো এই এবং সমস্ত দোকানগুলোও খোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়। এবং আজকে আর কালকে দুদিন এই মেলা থাকছে, তাই আপনারা পারলে কালকে অবশ্যই চলে আসবেন। যারা যারা এখনও অবধি আসতে আজকে পারেননি, প্রচণ্ড ভিড়, তাই তারা অবশ্যই আগামীকাল চলে আসতে পারেন। এই মেলা আজকাল দুদিন থাকবে, তারপর আবার উল্টো রথে। তো কেমন লাগলো আজকে রথ টানার সকাল, রথ টানা এবং এই রথ টানার পরে মেলা? প্রচুর দোকান এসছে। রথ টানার পর যে জায়গাটা ফাঁকা থাকে সেইখানেও অনেক ছোটো ছোটো দোকান বসে। এই যে এই দোকানগুলো হচ্ছে সেইগুলো, প্রচুর খাবারের দোকান, প্রচুর ফুচকা, আইসক্রিম, পাপড়ি চাট, রেস্টুরেন্ট, এরকম অনেক খাবারের দোকান, বাদাম জিলাপি তো আছেই, এগুলো আছে। তো তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন বদ্যিপুর রথতলায় রথ দেখতে।